নমস্কার বন্ধুরা, গোলাপ গার্ডেন টিপসে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আপনারা গোলাপ করতে চাইছেন, আপনাদের গোলাপ গাছ সঠিকভাবে হচ্ছে না, আপনারা নার্সারি থেকে টাকা দিয়ে কিনে নিয়ে এসে সেই গাছগুলোকে রাখতে পারছেন না, এই সকল যদি সমস্যার সমাধান পেতে চান তাহলে অবশ্যই গোলাপ গার্ডেন টিপস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গোলাপ গার্ডেন টিপসের সঙ্গে থাকুন। তাহলেই দেখবেন আপনাদের একটা গাছও বেকার যাবে না, প্রত্যেকটা গোলাপ গাছ আপনাদের খুব ভালোভাবে সেই গাছ থেকে আপনারা ফুল সংগ্রহ করতে পারবেন এবং রকমারি ফুল এবং গাছের টিপস এখানে পেয়ে যাবেন। তো আসুন শুরু করি। বন্ধুরা, আমার এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলি সাধারণত 3 বছর পুরনো, 3 বছরের পুরনো গাছ। কিছু কিছু গাছ আছে যেগুলো 1 বছর বয়স হলো। তো বন্ধুরা, এই গাছগুলিতে তেমন কিছু খুব একটা যত্ন আমি করি না, জাস্ট নর্মাল ঘরোয়া উপায়ে যে টিপসগুলো আমি বলছি সেগুলো সব ঘরোয়া উপায়ে, কারণ আমি যে টিপসগুলো বলে থাকি সেগুলো বিনা পয়সায় আপনারা পরিচর্যা গাছের করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা সাধারণত বাড়িতে গোলাপ গাছের জৈব সার করে নিতে পারেন, তারও ভিডিও খুব জলদি চ্যানেলের মধ্যে দেওয়া হবে, তাই বলছি যে চ্যানেলটির সঙ্গে থাকুন, সব কিছু টিপস এই চ্যানেলে শেয়ার করা হয়। তো বন্ধুরা, আপনারা কীটনাশক যদি বলেন, ঘরোয়া উপায়ে কীটনাশকও বানিয়ে দেবো, কোনো প্রবলেম হবে না, গাছ পুরো ফিট থাকবে। আর কয়েকটি টিপস আপনাদেরকে মানতে হবে। সেই টিপসগুলো কি না, গোলাপ গাছের গোড়ায় যদি কোনো আগাছা জন্ম নেয়, যেমন ধরুন ঘাস নানা ধরনের, সেই আগাছাগুলোকে আপনাদেরকে আগে পরিষ্কার করতে হবে। গাছের গোড়া একদম ফ্রেশ রাখতে হবে, তাহলে গাছ ভালোভাবে খাবারগুলো সংগ্রহ করতে পারবে। নাহলে ওই যে গাছের গোড়ায় আগাছা থাকে, সে আগাছাগুলো সে খাবারটি সংগ্রহ করে নেবে। ওই জন্য আগাছা অবশ্যই পরিষ্কার করুন প্রথমত। দ্বিতীয়ত, আপনাদের গাছের যে পুরনো ফুল, সেই ফুল কিন্তু 5 পাতা রেখে কাটিং করতে হবে। অনেকেই কী করেন যে ফুলটা ফুটেছে, ফুলটার গাছ থেকে কেটে দিচ্ছেন, এরকম করলে হবে না বন্ধুরা। এরকম করলে যে নতুন ডাল রিলিজ হবে সেটা কিন্তু পাতলা দুবলা হবে। তাই 5 পাতা যেখানে হচ্ছে, ফুলটার নিচের থেকে দেখবেন 5টি পাতা যেন থাকে, সেই 5টি পাতার থেকে আপনারা সেই ফুলের গোড়াটা কেটে দেবেন। তাহলেই দেখবেন সেখান থেকে আবার একটা নতুন ডাল রিলিজ হচ্ছে আর সেখানে সেই ডালটি শক্ত সবল হচ্ছে। এইভাবে আপনারা পরিচর্যা করুন। আর যেটা করবেন 3 নম্বরে, সেটা করবেন বন্ধু, গাছের মাটিকে ঠিকঠাকভাবে জল দেওয়া। আপনারা যারা জমিতে গাছ করছেন, জমিতেও পরিমাণ মতো জল দিতে হবে, আর যারা টপে করছেন তারাও পরিমাণ মতো জল দেবেন। জল দেওয়ার নিয়মটা কী হবে বন্ধুরা? না, জল দেওয়ার নিয়ম আপনারা দেখবেন যে গাছের গোড়ার মাটিটা ভিজে আছে কি না। যদি ভিজে থাকে তাহলে জল দেওয়ার প্রয়োজন নেই, আর যদি দেখেন যে শুকিয়ে গেছে তখন আপনারা পরিমাণ মতো জল দিন। গাছের জল বেশি দিলে গাছের শিকড় কিন্তু নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, গাছকে জল বুঝে সুঝে দিন। এটাই হচ্ছে জল দেওয়ার নিয়ম। ভিজে থাকলে দিন, সরি ভিজে থাকলে দেবেন না, আর শুকিয়ে গেলে গাছে জল দেবেন। এভাবে জল দিন, তাহলে গাছের রুট একদম পুরোপুরি ফিট থাকবে। আর মাসে আপনারা চাইলে একবার রুট ট্রিটমেন্ট করতে পারেন, বেশি করার দরকার নেই, একবার রুট ট্রিটমেন্ট করুন। রুট ট্রিটমেন্টের ভিডিও আমার চ্যানেলে আছে, যদি চান তাহলে চ্যানেলে গিয়ে সেই রুট ট্রিটমেন্টের ভিডিও দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই পরিচর্যাগুলি আপনারা খুব ভালোভাবে করুন, দেখুন আপনাদের গাছ খুব সুন্দর থাকছে। আর খাবার যদি বলে থাকি, ঘরোয়া জৈব খাবার, সেটি আপনারা দেন মাসে তিনবার। এক মাসে তিনবার খাবার দিন গাছকে, বেশি দেওয়ার প্রয়োজন নেই, আমি আপনাদেরকে বলছি। দেখুন, 3 দিনের রেশিও খাবার আমার যে আরেকটি চ্যানেল আছে নয়নতারা garden, সেখানে সমস্ত কিছু বলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজ এইটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো টিপস নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।